আপনি যদি যে কোনো মাসের নয়, আঠেরো, সাতাশ তারিখে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি রুল হবেন নম্বর নয়ের দ্বারা, মানে আপনার ড্রাইভার নাম্বার বা Mulank নাম্বার হবে নাম্বার নয়। অনেক স্পেশাল আজকের এই ভিডিও। আপনি যদি নাম্বার নয় দ্বারা রুল হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না, অনেক কিছু শিখতে পারবেন আজকের এই ভিডিওয়ে। যেমন আজকের এই ভিডিওয় থাকবে আপনাদের জন্য ক্যারেক্টারিস্টিক্স, মানে আপনি যদি নাম্বার নয় দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনাদের চরিত্র কেমন হবে, তার সাথে থাকবে আপনাদের জন্য লাকি নাম্বার, লাকি কালার, সমস্ত বিষয় আলোচনা করব আজকের এই ভিডিওয়। তার আগে আপনাদের মধ্যে কেউ যদি এই ভিডিওয় নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে আগামী দিনে আমি অনেক মোটিভেশন পাই এবং আপনাদের জন্য আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও উপহার দিতে পারি। সেই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সব থেকে প্রথমে বলি, আপনি যদি নাম্বার নয় দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার রুলিং প্ল্যানেট হবে মঙ্গল। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি নয় দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার রুলিং প্ল্যানেট হবে মার্স বা মঙ্গল। আপনি যদি নয় দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনি প্রচণ্ড ইন্টেলিজেন্ট হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি নয় দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনি জন্মগত ইন্টেলিজেন্ট হবেন ন্যাচারালি, মানে প্রচণ্ড ইন্টেলিজেন্ট। মনে রাখার ক্ষমতা এনাদের খুবই ভালো হয়ে থাকে। এছাড়াও এনাদের ব্রেন প্রচণ্ড শার্প মাইন্ডেড হয়ে থাকে, মনে রাখার ক্ষমতা হেভি স্ট্রং হয়ে থাকে এই নয় নম্বরের মানুষদের কাছে। এর সাথে এনারা কিছুটা জেদি স্বভাবের হয়ে থাকতে পারেন এবং অ্যাগ্রেসিভ মানসিকতা কিছুটা লক্ষ্য করে যায় এনাদের স্বভাবের মধ্যে। এছাড়াও এই নয় নম্বরের মানুষরা কিছুটা অ্যাংরি স্বভাবের হতে পারেন। অনেক সময় লক্ষ্য করা যায় এই নয় নম্বরের মানুষরা হঠাৎ হঠাৎ মানে কখনো কখনো খুব বেশি রেগে যাওয়ার ক্যারেক্টার এই এনাদের চরিত্রের মধ্যে লক্ষ্য করা যায়। আরও একটি ইন্টারেস্টিং কথা বলি এনাদের সম্পর্কে, এই নয় নম্বরের মানুষরা কখনো কখনো খুব বেশি ইগোস্টিক স্বভাবের হয়ে উঠতে পারেন। এনাদের সেলফ এস্টিম বা আত্মসম্মান খুবই বেশি হয়ে থাকে। সেলফ এস্টিমের ওপর আঘাত একটুও সহ্য করতে পারেন না এনারা। কখনো কখনো সেলফ এস্টিম বা আত্মসম্মান তার সাথে সেলফ রেসপেক্টের মধ্যে যে থিন লাইন থাকে, মানে সূক্ষ্ম লাইন থাকে, সেটা অনেক সময় এনারা বুঝতে পারেন না। সেই জন্য আপনারা লক্ষ্য করে দেখবেন এই নয় নম্বরের মানুষদের সাথে আপনি কথা বলতে বলতে যদি একটু উনিশকে বিশ করে দিয়েছেন তাহলেই এনারা বলে উঠবেন, আরে তুই আমার সেলফ এস্টিম বা আত্মসম্মানে আঘাত করে কথা বললি কেন?
এই ধরনের সেলফ এস্টিম এনাদের হাই হয়ে থাকে। সেই কারণে এনারা খুব সহজেই সেন্সিটিভ বা হার্ট হয়ে যেতে পারেন খুব সহজেই। যদি কখনো কোনো ব্যাপারে এনাদের সাথে আর্গুমেন্ট হয়, তাহলে এনারা খুব সহজেই ভেবে নেন যে আমাদের সেলফ এস্টিমে আঘাত পড়ে যাচ্ছে। তো সেই সেখান থেকেই আপনারা সহজেই বুঝতে পারবেন এই নয় নম্বরের মানুষরা কিছুটা ইগোস্টিক স্বভাবের হয়ে থাকতে পারেন। সেই কারণে এই নয় নম্বরের মানুষদের সাথে ভুলভাল মজা করা, মানে বেশি করে ভুলভাল মজা করা একদম উচিত না, কারণ এনারা ইগোতে নিয়ে নিতে পারে, তার রেজাল্ট খুব একটা ভালো হয় না। তো আপনি যদি নয় নম্বর মানুষদের সাথে মেলামেশা বা কথা বলেন, তাহলে সেই ব্যাপারটাকে অবশ্যই মেনটেন করবেন বা মনে রেখে কথা বলবেন। এর বাইরে অনেক সময় দেখা গিয়েছে একটি বিষয় যে এই নয় নম্বরের মানুষরা প্রচণ্ড মুডি স্বভাবের হয়ে থাকতে পারেন, কখনো খুব ভালো তো কখনো খুবই মুডি স্বভাবের হয়ে থাকতে পারেন। মানে কালকে এনাদের সাথে খুব মজার মজার কথা বা আলোচনা করলাম, আর আজকে এনাদের হালচাল জিজ্ঞাসা করার জন্য যখনই প্রশ্ন করলাম তখনই এনারা হয়তো রাগ বা মুড দেখিয়ে কথা বললেন। তো এই ধরনের ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র এই নয় নম্বরের মানুষদের হয়ে থাকে, মানে এনারা কিছুটা সময় বিশেষে মুডি স্বভাবের হয়ে থাকতে পারেন। এই নয় নম্বরের আরও একটি চরিত্র আছে, যেটি আপনাদেরকে এবার আমি লজিক্যালি ভাবে বলার চেষ্টা করব। প্রথমেই আপনাদেরকে আমি বলেছি যে এই নয় নম্বরের রুলিং প্ল্যানেট হলো মঙ্গল বা মার্স। তো স্কুল জীবনে সায়েন্সের সাবজেক্ট আপনাদের যদি এখনো ভালোভাবে মনে থাকে, তাহলে আপনারা নিশ্চয়ই জানবেন যা কিছু রিসার্চ চলছে অ্যাস্ট্রোনমিতে, এমনটা অনুমান করা গেছে বা পসিবিলিটি থাকার সম্ভাবনা আছে মঙ্গল বা মার্স গ্রহের মধ্যে প্রাণ থাকার, মানে জীবন থাকার। ট্রেসেস ওয়াটার বা জলের চিহ্ন পাওয়া গেছে এই মঙ্গল গ্রহের মধ্যে। তো বিজ্ঞানীরা এই বিষয়েই রিসার্চ করে যাচ্ছেন এই মঙ্গল গ্রহের ওপর, হয়তো মঙ্গল গ্রহের মধ্যে প্রাণ বা জীবন থাকতে পারে। আর এখান থেকেই কোরিলেট বা পারস্পরিক সম্পর্ক স্থাপন করা যেতে পারে। মানে আপনি যদি নাম্বার নয় দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে আপনি লক্ষ্য করে দেখবেন এই নয় নম্বরের মানুষরা প্রচণ্ড হিউম্যানিটেরিয়ান স্বভাবের হয়ে থাকে। নয় নম্বরের মানুষরা হয়তো কখনো দেখবেন কোথাও যাচ্ছেন আর রাস্তার মধ্যে কোনো গরিব বা দুস্থ মানুষকে এনারা যদি দেখতে পান, সঙ্গে সঙ্গে পকেটে হাত দেবেন এবং টাকার নোট বার করবেন বা টাকার কয়েনও বার করতে পারেন। আর যদি এনাদের কাছে কোনো খাবারের জিনিসও থেকে থাকে, সেটা দিয়ে তাদেরকে সাহায্য করা বা উপকার করার চেষ্টা করবেন এই নয় নম্বরের মানুষরা।
তো প্রচণ্ড হিউম্যানিটেরিয়ান স্বভাবের হয়ে থাকেন এই নয় নম্বরের মানুষরা। কোনো গরিব দুস্থ মানুষকে যদি এনাদের এনাদের চোখে পড়ে তাহলে এনারা সব সময় সাহায্যের হাত তাদের দিকে বাড়িয়ে দেবে। খুব ভালো কোয়ালিটি, আমি বলবো খুবই ভালো কোয়ালিটি এই নয় নম্বরের মানুষদের এটি। কারণ আজকালকার দিনে এই ধরনের স্বভাব ক্রমশ হারিয়ে যাচ্ছে বা বিলীন হয়ে যাচ্ছে। সালমান খানের সম্পর্কেও আমরা শুনেছি তিনি নাকি অনেক চ্যারিটি করে থাকেন। সালমান খানও এই নয় নম্বর দ্বারা রুল হয়ে থাকেন। তার একটা মানে সংস্থাও আছে বিং হিউম্যান নামে। তো এই ধরনের ট্রেডস বা ক্যারেক্টার এই নয় নম্বরের সাধারণত দেখা যেতে পারে। আর এই নয় নম্বরের মানুষরা যদি আপনাদের বন্ধু হয়ে থাকে, হ্যাঁ বন্ধুরা, এই নয় নম্বরের মানুষ যদি আপনাদের বন্ধু হয়ে থাকে, এনাদের থেকে ভালো বন্ধু আপনাদের আর একটাও হবে না। যাকেই ভালোবাসুক বাসুক না কেন, নিজের ফ্যামিলির মধ্যেও হতে পারে বা ফ্রেন্ড সার্কেলের মধ্যেও হতে পারে, তাদের জন্য এই নয় নম্বরের মানুষরা যা খুশি করতে পারে, মানে খুবই ভালো সাপোর্টার হতে পারে এই নয় নম্বরের মানুষরা। কিন্তু এনাদের সাথে যদি কখনো আপনার শত্রুতা হয়ে যায়, হ্যাঁ বন্ধুরা, এনাদের সাথে যদি আপনি কখনো শত্রুতা করে ফেলেন তাহলে এনাদের থেকে খারাপ মানুষও আর একটাও পাবেন না। তো সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাইবো, এই নয় নম্বরের সাথে কখনো কিছু খারাপ করবেন না, বিশেষ করে শত্রুতা তো একদমই করবেন না। এছাড়াও বন্ধুরা, এই নয় নম্বরের মানুষদের মধ্যে একটি স্বভাব অনেক সময় লক্ষ্য করা গেছে, এনারা না অনেক সময় স্ট্রেট ফরওয়ার্ড হয়ে থাকেন, মানে সোজা সাপটা কথা বলতে খুবই পছন্দ করেন। এনাদের ডিপ্লোমেসি একদম আসে না, ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলতে এনারা পারেন না এবং পছন্দও করেন না। তো সেই জন্য সেই সব মানুষকে এনারা একদম পছন্দ করেন না যারা কোনো কথাকে জিলাপির মতো ঘুরিয়ে ঘুরিয়ে বলতে পছন্দ করেন। সেই জন্য এই নয় নম্বর মানুষদের সাথে কথা বললে পয়েন্ট ধরে কথা বলুন, ভালোবেসে কথা বলুন, মন থেকে কথা বলুন, এনারা খুবই পছন্দ করবেন এবং আপনাদের সাথে খুবই ভালো বন্ধু হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল ন নম্বরের ক্যারেক্টারিস্টিক্স। আপনি যদি নয় দ্বারা রুল না হয়ে থাকেন তাহলে আপনি দেখুন আপনার আশেপাশে বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে কে নয় দ্বারা রুল হয়ে থাকেন, আর এই ভিডিওটি তাদের শেয়ার করে দিন এবং জিজ্ঞাসা করুন এই ক্যারেক্টারিস্টিক্স তাদের সাথে মিলছে নাকি। আপনি একটাই উত্তর পাবেন, কি অদ্ভুত ব্যাপার, সমস্ত কিছু মিলে যাচ্ছে। এবার আসি আপনাদের জন্য লাকি নাম্বার কি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি নাম্বার নয় দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য শুভ সংখ্যা বা লাকি নাম্বার হবে নাম্বার এক, নাম্বার পাঁচ। আর আপনার জন্য ব্যাড নাম্বার বা অশুভ সংখ্যা হবে নাম্বার দুই, নাম্বার চার। এবার আসি আপনার জন্য লাকি কালার কি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি নাম্বার নয় দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য লাকি কালার হবে রেড, অরেঞ্জ, আর গ্রিন। আর আপনার জন্য ব্যাড কালার বা অশুভ কালার হবে ব্ল্যাক বা কালো। বন্ধুরা, এই ছিল সমস্ত ভিডিও। যদি এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে, কারণ এই চ্যানেলের ভিডিওগুলি আমি অনেক যত্ন সহকারে এবং পরিশ্রমের দ্বারা সঠিক নিউমেরো সায়েন্সের দ্বারা বানিয়ে থাকি এবং আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, তো সেই কারণে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি ভিডিওগুলি ভালো লাগে, হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লাগে তাহলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে করে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর ভিডিওগুলিকে একটি লাইক এবং আপনার আত্মীয় স্বজন এবং পরিবারের মধ্যে শেয়ার করে পাশে থাকবেন, কারণ এই নলেজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন। সেই কারণে প্লিজ চ্যানেলটিকে বা ভিডিওগুলিকে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের নতুন ইন্টারেস্টিং ভিডিও বা ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।